অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ মহাপুরুষ যুগাচার্য ভগবান শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তিনি ছিলেন ভূত ভবিষ্যৎ দ্রষ্টা। গুরু মহারাজ যে অপ্রত্যক্ষভাবে তার অন্তরঙ্গ সন্তানদের রক্ষণাবেক্ষণ করতেন তা নয়, তিনি প্রত্যক্ষভাবেও তাহাদিগকে রক্ষণাবেক্ষণ করতেন। তারই একটি ঘটনা, একটা একদিনের ঘটনা আপনাদের বলছি। বর্ষাকাল, বাজিতপুর গ্রামেরই নতুন মজুমদার বাড়ি হইতে একটি যুবক রাত্রি প্রায় নয় ঘটিকায় কুণ্ডুকান্দিতে তাহার প্রজা বাড়ির একটি বিবাহে যোগদানের জন্য রওনা হইয়া আসিতেছে। ওই বাড়িতেই তাহারই একটি সহপাঠী আচার্যদেবের বিশেষ অন্তরঙ্গ সন্তান থাকিয়া পড়াশোনা করিত। নৌকা অভাবে বহুদিন যাবৎ আচার্যদেবের সাথে তার দর্শন লাভ হয়নি। সাধন কুটিরের পূর্ব প্রান্তস্থিত খাল দিয়ে বিবাহ বাড়িতে যাইবার রাস্তা। অন্তরঙ্গ সন্তানটি তাই সহপাঠীর সঙ্গে বিবাহের বাড়ি যাইতেছে এই অছিলায় রওনা হইয়া আসিয়া সাধন কুটিরের নিকট নৌকা হইতে নামিলেন এবং তাহাকে গৃহ প্রত্যাবর্তনের সময় নিয়া যাইতে বলিয়া দিলেন। বহুদিন পরে নিতান্ত অপ্রত্যাশিতভাবে আচার্যদেবের দর্শন লাভ করিয়া অন্তরঙ্গ সন্তানটি প্রাণে আর আনন্দ ধরে না। ঘণ্টার পর ঘণ্টা মধুর মিলন আনন্দে কাটিয়া গেল। অবশেষে রাত্রি অত্যাধিক হওয়ায় তার খেয়াল হইল, অন্তরঙ্গ সন্তানটি প্রথমত সহপাঠীকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতিতে অবিশ্বাস করতে পারেন নাই, কিন্তু ক্রমে রাত্রি অধিক হওয়ায় তিনি উদ্বিগ্ন হইয়া উঠিলেন এবং সহপাঠীটির নাম করিয়া আচার্যদেবকে জিজ্ঞাসা করিলেন, আচ্ছা, সে কি চলিয়া গিয়াছে? তাহা কি জানা যায় না? আচার্যদেব ভূত ভবিষ্যৎ দ্রষ্টা, যাহা স্থূলভাবে প্রত্যক্ষ করা যায় না তাহাও তিনি অনায়াসে দেখিতে জানিতে পারেন। এই বিশ্বাসে অন্তরঙ্গ সন্তানটি প্রকৃত ঘটনা জানিবার জন্য উপরোক্ত প্রশ্নটি করেছিলেন। আচার্যদেব তাহার মনোভাব বুঝতে পারিয়া হাসিয়া বলিলেন, এই কথা জানিতে কি আর বিশেষ কিছু দরকার হয়? ইহা কি একটা সমস্যা? চলো তোমাকে আমি নিয়ে দিয়া আসি। এই বলিয়া আচার্যদেব উঠিয়া ঘাটে নৌকার নিকট উপস্থিত হইলেন। অন্তরঙ্গ সন্তানটিও তার পশ্চাৎ অনুসরণ করিল। তারপর নৌকায় উঠিয়া আচার্যদেব নিজেই নৌকা বাহিতে আরম্ভ করিলেন। ইহাতে বালকটি কুণ্ঠিত হইয়া অনুনয় সহকারে নৌকা বাহিবার অনুমতি চাহিল।
আচার্যদেব ঈষৎ হাসিয়া সস্নেহে তাহাকে প্রতিনিবৃত করিয়া নিজেই দ্রুত বেগে নৌকা চালাইতে লাগিলেন এবং মুহূর্তে স্কুল অতিক্রম করিয়া একেবারে মজুমদার বাড়ির ঘাটে আসিয়া পৌঁছাইলেন। বালকটি লজ্জা ও কৃতজ্ঞতায় সংকুচিত হইয়া পড়িল। আচার্যদেব জিজ্ঞাসা করিলেন, এখান হইতে যাইতে পারিবে তো? নিতান্ত সংকোচ জড়িত কণ্ঠে সে হাঁ বলিয়া সেখানে নামিয়া গৃহে গমন করিল। নিমিষের মধ্যে আচার্য দেবে নৌকা নিয়া অদৃশ্য হইয়া গেলেন। মনকে প্রতিনিয়ত সদ্গুরুর আচার্যের অনুগত গুরুমুখী করিয়া রাখিতে পারিলে আমার ইচ্ছায় কাজের প্রেরণা ও বুদ্ধি যোগাইবে, আমার জ্ঞানেই হৃদয় আলোকিত হইবে। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।